আমাদের সকলের রক্তেই উপস্থিত রয়েছে ইউরিক অ্যাসিড। তবে কোনো কোনো পুরুষের রক্তের ইউরিক অ্যাসিডের মাত্রা 7.2 mg বা ডিএল এবং মহিলাদের রক্তে 6 mg বা ডিএল ছাড়িয়ে গেলেই বিপদ। সেক্ষেত্রে এই অ্যাসিড ক্রিস্টাল হিসেবে গাঁটে গাঁটে জমতে পারে, তারপর শুরু হয় তীব্র ব্যথা এবং যন্ত্রণা। আর এই সমস্যার নামই হলো গাউট আর্থ্রাইটিস। তাই যন্ত্রণাবিহীন জীবন কাটানোর ইচ্ছে থাকলে ইউরিক অ্যাসিডকে বশে রাখতে হয়। আর সেই কাজে সাফল্য পেতে সবার প্রথমেই আমাদের সামুদ্রিক মাছ, রেড মিট, মদের বা ড্রিঙ্কস থেকে দূরত্ব বাড়াতে হবে। তার বদলে পাতে জায়গা করে দিতে হবে কয়েকটি উপকারী সবজি, তাতেই উপকার মিলবে হাতে নাতে। হ্যালো বন্ধুরা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আবারও নতুন একটি উপকারী ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা রাখি ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আপনজনদের সাথে শেয়ার করে তাদেরকে উপকৃত করবেন। আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভাবছেন নিশ্চয়ই ঠিক কোন কোন সবজি খেলে ইউরিক অ্যাসিডকে কন্ট্রোলে রাখতে পারবেন? সেই উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শেষে ধরনের টুইস্ট রয়েছে। কুমড়োর ঝুড়ি মেলা ভার। আমাদের অতি প্রিয় কুমড়োতে রয়েছে ভিটামিন সি এর ভান্ডার। আর এই ভিটামিন কিন্তু ইউরিক অ্যাসিডকে বশে আনার জন্য ভালো কাজ করে। শুধু তাই নয়, এই সবজিতে উপস্থিত বিটা ক্যারোটিন এবং লিউটিনের মতো অ্যান্টিঅক্সিডেন্ট ইনফ্ল্যামেশন এবং অক্সিডেটিভ স্ট্রেস কমায়, যার ফলে নিম্নমুখী হয় ইউরিক অ্যাসিড, সেই সঙ্গে কমে যায় ব্যথা বেদনা। তাই তো বিশেষজ্ঞরা নিয়মিত কুমড়ো খাওয়ার জন্য বলে থাকেন। ইউরিক অ্যাসিড রোগীদের একটা বড় অংশ মনে করেন যে টমেটো খেলে বোধহয় সমস্যা বাড়বে, তাই তারা এই সবজিকে এড়িয়ে চলেন। তবে সত্যি বলতে টমেটোর বীজ বাদ দিয়ে খেলে কিন্তু ইউরিক অ্যাসিড বাড়ে না, উল্টো এই সমস্যাকে কাবু করা যায় এই টমেটোর মাধ্যমে। তবে অবশ্যই আপনাকে টমেটোর বীজটাকে বাদ দিতে হবে। আসলে এতে রয়েছে ভিটামিন সি, বিটা ক্যারোটিনের ভান্ডার, আর এই দুই উপাদান কিন্তু ইউরিক অ্যাসিড লেভেলকে কমাতে সাহায্য করে। শুধু তাই নয়, এতে মজুদ অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্টের গুণেও গাঁটের ব্যথা, বেদনা এবং অন্যান্য ব্যথাগুলোও কমে যায়। তাই আজ থেকেই টমেটোর সঙ্গে বন্ধুত্ব করে নেন, ফলপ আপনি নিজেই পাবেন। 7 দিন একটানা দুটি করে টমেটো খাওয়ার চেষ্টা করুন, দেখবেন আপনার গাঁটের ব্যথা অনেকটাই কমে গেছে। মাশরুমের শরণাপন্ন হন আপনি। আজও বাঙালি বাড়িতে মাশরুমের তেমন একটা কদর নেই। আর আমাদের এই কাণ্ডজ্ঞানহীন আচরণ থেকেই ভ্রু কুঁচকে নেন বিশেষজ্ঞরা। তাদের কথায় অত্যন্ত উপকারী একটি খাবার হলো মাশরুম। এতে রয়েছে একাধিক জরুরি ভিটামিন ও খনিজের ভান্ডার। শুধু তাই নয়, এতে মজুদ থাকা ভিটা গ্লুকান নামক একটি কার্বোহাইড্রেটের গুণে ইনফ্ল্যামেশনকে প্রশমিত করা যায়, যার ফলে কমে যায় ইউরিক অ্যাসিডের লেভেল। তাই এই রোগে ভুক্তভোগীরা যত দ্রুত সম্ভব নিয়মিত আপনার ডায়েটে এই মাশরুমটি রাখেন, তাতে এই সমস্যাকে আপনি নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন। পটলের তো তুলনাই নেই, গরমের সেরায় সেরা সবজি হলো পটল। এই সবজির স্বাদের জাদুতে মজে থাকে 8 থেকে 80। তবে শুধু স্বাদে নয়, গুণেও কিন্তু এই সবজির জুড়ি মেলা ভার। বিশেষত ইউরিক অ্যাসিডকে কন্ট্রোলে আনার জন্য এই সবজি গুরুত্বপূর্ণভাবে ভূমিকা পালন করে। তাই তো বিশেষজ্ঞরা নিয়মিত এই সবজির রান্না করতে বলে থাকেন। তবে শুধু সবজি খেয়ে কিন্তু এই সমস্যাকে পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে পারবেন না, সেক্ষেত্রে আরও একটি নিয়ম আপনাকে মানতে হবে। যেমন ধরুন, আপনাকে নিয়মিত বেশি বেশি জল পান করতে হবে। আপনি যদি নিয়মিত জল বা পানি বেশি করে পান না করেন তাহলে ইউরিক অ্যাসিডটাকে কন্ট্রোল করতে পারবেন না। ইউরিক অ্যাসিডকে স্বাভাবিকের গণ্ডিতে বেঁধে ফেলতে চাইলে দিনে অন্ততপক্ষে 3 লিটার পানি খেতে হবে, তাহলেই প্রস্রাবের মাধ্যমে অতিরিক্ত ইউরিক অ্যাসিড বাইরে বেরিয়ে যাবে। এর পাশাপাশি প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে লেবু খেতে হবে, কারণ এতে উপস্থিত ভিটামিন সি কিন্তু ইউরিক অ্যাসিডের চরম শত্রু, যার ফলে লেবু খেলেই কমবে ইউরিক অ্যাসিড, সেই সঙ্গে ব্যথা বেদনার হ্রাসও পাবে। তাই চেষ্টা করুন এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখার জন্য। সো বন্ধুরা, এই ছিল আমাদের ছোট্ট ভিডিও। আশা রাখি আমাদের এই ছোট্ট ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। ভালো লাগলে একটা লাইক করুন ভিডিওতে, ভিডিওটি আপনার আপনজনদের সাথে শেয়ার করে তাদেরকে উপকৃত করবেন। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে নেবেন পরবর্তীতে এরকম আরও উপকারী ভিডিও পেতে। ধৈর্য সহকারে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।